শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে সকালে উঠে বুঝে গেছি যে কেন সূর্যি মামা ওঠেননি, কেন চারিদিকে কালো আকাশ, কেন চারিদিকে বৃষ্টি ঝমঝম আওয়াজ। কারণ আজকে সাড়ে সাতটার সময় আমার মেয়ে উঠে গেছে, ওই জন্যই বলে সূর্য ওঠেনি। তো মেয়েকে দেখো ঘুম থেকে উঠে গেছে, আমি ওকে জোর করে তুলছি। ও এরকমই করে, ও হচ্ছে ঘুম থেকে উঠে যায়, উঠে হয় একা একা বেরিয়ে আসে, না হলে মাম্মি মাম্মি করে চিল্লায়, আমি ওকে তুলে নিই। তো ওকে রোজ এরকম আদর করেই তুলতে হয়। আর ওয়েদারটা আজকের ভালো, ভেবেছিলাম ও বেলা করে ঘুমাবে, কারণ ও তো নটা সাড়ে নটার আগে কোনোদিনও ঘুম থেকে ওঠে না। তো আজকে দেখছি ওয়েদার খারাপ আর আজকেই তাড়াতাড়ি উঠে গেছে। তো ভাবলাম আজকে তো আজ স্কুলে ওকে নিয়ে যাই মাঝে সাঝে, তো নিয়ে আজকে গেলাম না। বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো জানলা খুলতেই একটা ফ্রেশ হাওয়া একদম মুখে এসে লাগলো। এত ভালো লাগলো, এত ভালো লাগলো, যেন ঘর বন্ধ হয়েছিল, একটা আলাদাই অনুভূতি এলো। ভীষণ ভালো লাগলো হাওয়াটা। কিন্তু বৃষ্টি এদিকে চারিদিকে ভালো একদমই লাগে না, কোনো কাজ হয় না। যদি সূর্য না ওঠে এনার্জি যেন নিমিয়ে থাকে। আমার আবার সূর্যের সাথে ভীষণ বন্ধুত্ব। সূর্য মামা যদি ওঠেন সেদিনকে আমি ফুল এনার্জিতে কাজ করি, সে গরম হোক আর যাই হোক। কিন্তু যখন বৃষ্টি হয় জানি না কেন এনার্জি একদম আমার লুজ হয়ে যায়, আমি একদম এনার্জি পাই না কাজ করার। তো মেয়েকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি ওকে ব্রেকফাস্ট দিয়ে। ও এখন খেতে থাকুক, তারপরে ওকে আমি বাকিটুকু খাইয়ে দেব। আমার মেয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে খায়, ছোট তো, তাও একা একা খাওয়া শেখাচ্ছি। চলে এসেছি এখন আমার আরেক সন্তানের সেবা দিতে, আমার গোপু সোনা। গোপু সোনার এমনি রোজ আগে তুলে দিই, আজকের গোপুর থেকে গোপুর দিদি আগে উঠে গেছে। তো গোপুকে এখন নাইট ড্রেস ছাড়িয়ে ফ্রেশ করিয়ে ওকে এখন ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকের আমার বড় সোনার খাওয়া হয়ে গেছে আগে, তারপর আমার ছোট সোনাকে খেতে দিলাম। তো চলো তোমরা দেখে থাকো, সাথে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তোমরা তো দেখলে কাল রাত্রে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম গোপুসোনার জন্য, সেখান থেকেই আমি চারটে মিষ্টি দিয়ে দিলাম এখনই। তোমাদের দাদাভাই বলেছে একদিনই শেষ করে দিতে, কারণ যেটা যদি ফ্রিজে যেহেতু রাখা হচ্ছে না, যদি নষ্ট হয়ে যায়। তো গোপুসোনার এখন খাইয়ে দিয়ে আমি চলে যাব আমার আরেক সোনার দেখতে যে সে কতটা খেয়েছে কতটা খায়নি, বাকিটুকু তাকে তো খাইয়ে দিতে হয়। আর এটা প্রত্যেকটা মারই কর্তব্য থাকে যে সন্তান যতটুকু খেয়েছে খেয়েছে, বাকিটুকু তাদেরকে একদম ধরে বেঁধে ঠুসিয়ে খাইয়ে দেওয়া। তো সেটাই আমি করি, বাকি যতটুকু হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে খায়, বা নিজে খাওয়া তো শিখছে। আমি নিজের ওপর স্বনির্ভর চেষ্টা করি যতটা পারে ও নিজের ওপর ডিপেন্ড থাকে, অন্যের ওপর যেমন ডিপেন্ডেবল না হতে হয়, আমি সেটাই আমি চেষ্টা করি, ওকে সেইভাবেই তৈরি করছি। তো সব বাকি কাজ সারার আগে আমি সবার আগে বড় হেডেকটা কমিয়ে নিলাম। ডিপ ফ্রিজে ছিল বাটা মাছগুলো, তো আজকে তোমাদের দাদাভাই বলেছিল একটু বাটা মাছে সর্ষে দিয়ে ঝাল করতে, তা সেটাই আমি করব। সেই জন্য ডিপ ফ্রিজ থেকে মাছগুলো বার করে আমি এখন রেখে দিচ্ছি। জলে এইভাবে দেওয়াটা আমারও পছন্দ না, কিন্তু বাধ্য দিতে। তো নেক্সট কাজে চলে এসেছি আমি টেবিলটাকে পরিষ্কার করতে, কারণ এখানে মেয়ের সুজিটা আমি গুলেছিলাম, তো তার জন্য একটু পড়েছিল, তো ভাবলাম পরিষ্কার একেবারেই করে নিই। কোনো জিনিস ফেলে রাখতে আমার ইচ্ছা করে না, পরে করব বলে আমার ডিকশনারিতে এরম কোনো ওয়ার্ড নেই। যখন যেটা করার আমি সাথে সাথেই করে নিই, পরে বলে কালকের জন্য আমি আর রেখে দিই না। এটাতে ভীষণই হ্যাবিট চেঞ্জ হয়ে যায়, বাজে হয়। তো আমি এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। মেয়ের তো একটা ফার্স্ট ব্রেকফাস্টটা হয়ে গেছে, তো সেকেন্ড ব্রেকফাস্ট টুকটাক কিছু দিই আমি, হয় ছাতুর জল, না হলে কোনো ফ্রুটস দিই, আদারওয়াইজ ফ্রুট জুস দিই বা অন্য কিছু দিই। তো আজকের ভাবছি ডিম টোস্ট একটা দিয়ে দেবো, ও ওটাকে পিৎজা বলে, তো পিৎজা টাইপের বানিয়ে আমি ওকে দিয়ে দেবো। ডিমটাকে ভেঙে নিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্যও একেবারে বানিয়ে রেখে দেবো, তোমাদের দাদাভাই এসে খেয়ে নেবে। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। তো তোমরা ভাববে এত সকাল সকাল দাদাভাই গেছে, কখন আসবে, কোথায় থেকে মানে সরি কোথা থেকে মানে আসবে। তোমাদের দাদাভাই বলেছিল আমাদের একটা দোকান আছে, সেই দোকানে ওকে মাঝে সাঝে যেতে হয়, তো সেই জন্য সে গেছিলো, তাই এখন ফিরে আসছে, মানে নাইটে ছিল।
তো এখন ও এলে ব্রেকফাস্ট করবে, করে হয়তো একটু ঘুমালে ঘুমাবে, তারপরে আবার আমাদের ফ্যাক্টরিতে চলে যাবে। তো তোমাদের সাথে এটা আমি অনেকবারই শেয়ার করেছি, কিন্তু যারা আমার নতুন বন্ধুরা আছো তারা তো জানবে না, তাই তোমাদেরকেও জানিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার প্রত্যেকটা নতুন বন্ধুদেরকে কিন্তু অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুরা তো আগে থেকেই অনেক ভালোবাসা আর স্বাগত জানানোই আছে। তো এখন করে নিয়ে আমার মাম্মামের জন্য পিৎজা বানিয়ে নেব।
এটা মেয়েকেই দিলাম, দেখো একদম চারধারটা গোল করে কেটে নিয়েছি, মানে একটা বাটি বসিয়ে কেটে নিয়েছি, এটা দিয়েছি, সস আর দিচ্ছি না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধোয়া হয়নি, ধোবো। তো এটা মেয়ে মজা করে খাবে, দুধ সুজি খেয়েছে, এবার ও ডিম টোস্ট ভীষণ ভালোবাসে, ডিম ভালোবাসে, মাছ আর ডিম। চলো এটা
রান্নাঘরেই আছি, তাই ভাবলাম যে রান্নাঘরে যেটুকু কাজ আছে সবকটা কাজ একেবারেই সেরে নিই। এটা কিন্তু আমাদের মেয়েদের মাথায় সবসময় ঘুরঘুর করে যে যেখানে ঢুকবো সেখানে একেবারেই পুরো কাজ কমপ্লিট করব। সে বেডরুম হোক, ডাইনিং হোক আর কিচেন হোক। আর আমাদের কাছে ভীষণ প্রিয় জায়গা এটা, কতজনের কাছে জানি না, বাট আমার কাছে ভীষণ প্রিয় জায়গা কিচেন আর ঠাকুরঘর, দুটোতে যেন একটা আলাদাই অ্যাট্রাকশান আছে। তো এই কাজগুলো করে নিচ্ছি, নেবার পর তোমাদেরকে একটা কথা বলছি। এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, সেটাই ভাবি। এই যে দেখো, এই জ্যামের দুটো কৌটো, তো এই জ্যামের দুটো কৌটো আমার কাছে পড়েছিল, জ্যাম শেষ হয়ে গেছে, কৌটো দুটো রেখে দিয়েছি, কিন্তু ফেলবো না। তোমরা ভাবছো ফেলে দেবো, আমরা বাঙালিরা এরকম মানুষ, মানুষের কোনোদিন কদর করি না। দেখবে সবসময় সব মানুষদেরকে অবহেলা করি, তাদেরকে যে জায়গাটা দেওয়ার দরকার সে জায়গাটা দিই না, কিন্তু যেগুলো ফেলে দেবার দরকার সেগুলো দেখবে ফেলে দিই না। এই যেমন কোল্ড ড্রিঙ্কসের বোতল বা আদার্স, এই যেমন জ্যামের বোতল বা আদার্স কোনো কিছুই যা বোতল হোক বা যাই হোক, সেগুলো আমরা যত্ন করে রেখে দিই, কি না কোনো জিনিস রাখবো। হ্যাঁ, এটাই হয়তো আমি সেরকম কিছু কি রাখবো আমি এখনও ঠিক করিনি, কিন্তু রাখবো, ফেলবো না। আমরা বাঙালিরা এরকম, মানুষের কদর বুঝি না, কিন্তু যেগুলো ডাস্টবিনে ফেলার কথা সেই জিনিসগুলোর কদর খুব ভালো করে জানে। এই কাঁচের যে বয়ামটা দেখলে, এটা কিন্তু কাঁচেরই বয়াম, আর এটাতে আমার মশলাপাতিই থাকে। তো এটাতে আমন্ড ছিল, আমন্ড বাদাম ছিল, সেটা শেষ হয়ে গেছে, তাই ওটা ধুয়ে রাখলাম। আবার তোমাদের দাদাভাই আমন্ড আনলে রাখবো। কিন্তু এই জ্যামের বোতল আমি কিন্তু ফেললাম না, মানে ছোট দুটো কৌটো, এগুলো ডাস্টবিনেই ফেলতে লাগতো, কিন্তু আমি ফেলিনি। তোমাদের দাদাভাই অনেক করে বললো, তবুও ফেলিনি। আর দেখো চলে এসেছে বৃষ্টি, কি বৃষ্টিই হচ্ছে সকাল থেকে, এখন কত বেলা হয়ে গেছে, বৃষ্টি আর থামার নাম নেই, পুরো দিনটাতেই বৃষ্টি হয়ে গেল। কিছু কিছু সময় ভালো লাগে বৃষ্টি, কিন্তু কিছু কিছু সময় কাজের টাইমে এগুলো মোটেও ভালো লাগে না। যার সময় যখন সেই সময় আসা উচিত, আগে পরে সময়ে এলে কিন্তু সে ভালো লাগাটার ভালো লাগা থাকে না।
দেখলে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার এই ঘরটায় না, মানে ব্যালকনির যে ঘরটা, সেটাতে তবু একটু আলো আসে, আর ডাইনিংটাতে একদমই আলো আসে না, মানে যেহেতু দেখো লাইট জ্বেলে রাখতে হয়েছে আমাকে। আর এখানে মাছটা ভাজছি, আজকে চার পিস মাছ নিয়েছি, বাটা মাছ, মানে আমাদের এক বেলাতে হয়ে যাবে দুজনে, তোমার দাদাভাই দুটো আমি দুটো, সর্ষে দিয়ে করবো বাটা মাছ। আর কালকে বাঁধাকপিটা অনেকটাই রয়ে গেছে, বাঁধাকপি আর একটু উচ্ছে পেঁয়াজ ভাজা করে নেব। তো আজকে এটা রান্না। আর ডিম দেখছো ওখানে, এই দেখো এইখানটায় ডিম আছে। আর এই যে দেখছো ডিম, ডিমটা মেয়ের ভাতে দিয়েছি, আলু ভাতে ডিম ভাত আর ঘি দিয়ে মাখিয়ে দিলে না ও ভীষণ তৃপ্তি করে খায়। তো ওকে আজকে এটাই দেবো। রান্না আজকে মোটামুটি কমপ্লিটের দিকে, শুধু এখন স্নানে যাব, কারণ আজকের যেহেতু ওয়েদার খারাপ তো একটু লেট করেই করবো আমি স্নানটা। তো স্নানটা একটুখানি লেট করেই আমি করবো আজকে, যেহেতু ওয়েদারটা ভীষণই খারাপ আছে। আর এই ঘরটা দেখো একদমই অন্ধকার হয়ে আছে। তবে হ্যাঁ, আমার দুটো ঘরে বলতে নেই, বেডরুমে আর ওই ঘরটায় আলো আছে, প্রচুর আলো ঢোকে, মানে তবু এই ঘরটা অন্ধকার, অন্য দিনের থেকে আজকের অন্ধকার, ওয়েদার খারাপ দেখলে তো কেন বৃষ্টি হচ্ছে। ডাইনিংটা একটু অন্ধকার হয়ে থাকে, তোমাদের ডাইনিংটা দেখাচ্ছি লাইট অফ করলে কতটা অন্ধকার লাগে, এই দেখো, দেখেছো ডাইনিংটা বেশি অন্ধকার লাগে, বন্ধই থাক। আর আমার মেয়ের কাণ্ড দেখো।
তো তোমাদের দাদাভাই এসে গেছে, তো সেই জন্য, আর ও এসেই টিভিটা খুলেছে, গান হচ্ছে এখন, তো মিউট করে দিতে হয়েছে এই জায়গাটা। তোমাদেরকে এটাই বলছি যে আমি রান্নাটা বাকি আছে করে নিচ্ছি, মানে মাছ ভাজাটা বাকি আছে সেটা আমি করে নেব। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, জানি ভয়েস মিউট করে এরম বক বক দেখতে দেখতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে কপিরাইটের ভয় আসে। তো জানলাটাই দেখো আমার দুটো কাঁথা ঝুলছে, কারণ কাঁথা দুটো হালকা ভিজে আছে, শোকায়নি। আর এই যে দেখছো বিছানা, এখনও চাদর পাতিনি, বাট আজকের বুধবার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আজকের আমি পাতবই পাতবো, আমার গাট ফিলিং বলে। দুদিন হয়ে গেছে, সোমবার চাদর তুলেছি, বুধবার অবধি এখনও সকাল অবধি চাদরটা তোলা মানে পাতা হয়নি, আর বালিশের কভারও হচ্ছে গিয়ে লাগানো হয়নি। শরীরটা ভালো নেই, কিছুই ভালো লাগছে না, যার জন্য একটু কাজে ঢিলা দিচ্ছি। আর এই দেখো ওই যে কাঁথাটা বলছিলাম, বৃষ্টি পড়ছে কিন্তু শুকাতে দিয়েছি, কারণ বক্স জানালার আছে তো ঝাড়টা আসবে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো খাবারগুলো কী কী বানিয়েছি দেখে নাও। আজকের মতো টাটা, কাল আবার ফিরে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।